الله يا ربي يا الله.
যে পিতার তিন পুত্র, কোন পুত্রটি কেমন? পিতা একদিন পিতা মাতা মিলে একদিন পরীক্ষা করার জন্য একটা নাটক করেছিলেন। সে নাটকটি এরকম, মা বাবা দুজন যুক্তি করলেন যে মা মাটিতে গড়াবেন, সারা শরীরকে ধুলিমলিন করবেন, যেন তাকে খুব নির্যাতন করা হয়েছে, মারা হয়েছে, পেটানো হয়েছে, এমন একটা ভাব ধরবেন। মা ঘরের মধ্যে লুটিপুটি খেয়ে সারা শরীরে মাটি ধুলি লাগিয়ে কান্নাকাটি করছেন। বড় ছেলে আসলো, বড় ছেলে আসলে পরে জিজ্ঞাসা করলো, মা তোমার এই অবস্থা কেন? বলে, বলিস না, তোর বাবা আমাকে আজকে মেরে কিছু রাখেনি। বড় ছেলে বলল, মা আমি তোমার জন্য দোয়া করি, তো মা তুমি আর কাউকে বলো না, তাহলে তোমারও অমর্যাদা, বাবারও অমর্যাদা, আমাদের পারিবারিকভাবে সবার অমর্যাদা হবে। তুমি সবর করো, আমি বাবাকে বুঝাবো কেন বাবা এমন করলেন। শালীনভাবে বলে বড় ছেলে বিদায় হলো। মেজ ছেলে আসলো, মা ওই অবস্থায়, আরে মা তোমার এই অবস্থা? বলে, তোর বাপে আমাকে আজকে পিটাইয়া এই অবস্থা করেছে, মেরেছে আমাকে, অত্যাচার করেছে। বলে, শালার বেটা কোথায় এখন? মেজ ছেলে বলল এইভাবে গালি দিয়ে এসে অন্যত্র গেল। ছোট ছেলে আসলো, সর্বশেষ সংস্করণ। মা তোমার কি হলো, কি হয়েছে? বলে, তোর বাপে আমাকে মেরেছে। পাশে শাবল, শাবলটা টান দিয়ে নিয়ে আজকে তার একদিন বা আমার একদিন, এ কথা কই দৌড় শুরু করছে শাবল নিয়ে। বাপের যেখানে পায় সেখানে, বাপ কিন্তু পাঠাতো নেই। মা হলো ধুলির উপরে, আর ওই ঘরেরই পাঠাতো নেই, বাপ বসে বসে শুনতেছে। ছোট ছেলে শাবল নিয়ে ছুটছে, বাপের যেখানে পায় আজকে কবরে পৌঁছে দেবে। পরে দরজা বন্ধ করে বাবা নেমে আসলেন। তো মায় বলতেছে, দেখলা তিন ছেলের তিন চরিত্র। তো বাবা বলল, কেন? আমি তো দেখলাম তিনটা ছেলে তিন রকম, এমনটা কেন হলো? তো মা বলল, তোমার প্রথম ছেলে যখন পৃথিবীতে আসে, আমার অস্তিত্বে আসে, তখন আমি পুরোপুরি পর্দাশীলা নারী ছিলাম, বাইরে যেতাম না। ওই অবস্থায় কোনো পরপুরুষ আমাকে দেখেও নি, আমি ঘরেই ছিলাম।
আল্লাহর হুকুম পালন করে শালীন হওয়ার চেষ্টা করেছিলাম, সন্তানের দিকে লক্ষ্য রেখেছিলাম, ভালো থেকেছিলাম। ওই অবস্থায় প্রথম ছেলে পৃথিবীতে আসে, সেটার সুফল তুমি দেখলা। আর দ্বিতীয় ছেলে যখন আমার অস্তিত্বে আসে তখন আমি একটু একটু বাইরে যেতাম, হয়তো রাস্তায় বসে থাকতাম একটু একটু। প্রথম ছেলের চেয়ে মোটামুটি আমি একটু বহির্মুখী হয়েছি, অনেক রাস্তাঘাটের মানুষ আমাকে দেখেছে। ওই অবস্থায় দ্বিতীয় ছেলের জন্ম, তার ফল তুমি দেখলা। প্রথম ছেলের থেকে অনেক পার্থক্য। আর তৃতীয় ছেলে যখন আমার অস্তিত্বে আসে তখন আমি পুরোপুরি খেতে, তোমার সাথে খেতে, ধান খেতে কাজ করি, গম খেতে কাজ করি, তোমার সার নিয়ে যাই, বীজ নিয়ে যাই। ওই অবস্থায় তৃতীয় ছেলের জন্ম। তৃতীয়টাই তোমাকে মারার জন্য শাবল নিয়েছে। সন্তান নষ্ট করে বাবারা, সন্তান নষ্ট করে বাবারা। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো নারীদের পরিচালক, দায়িত্বশীল তারা। এই নষ্টামির জন্য তারাই দায়ী।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.